আপনি কি আপনার জীবন থেকে সমস্ত নেগেটিভিটি দূর করতে চান? আপনার স্বাস্থ্যকে উন্নত করতে চান? বা প্রচুর সম্পদ আকর্ষণ করতে চান নিজের জীবনে? আপনি কি এত ধনী হতে চান যে আপনাকে আর খরচ নিয়ে চিন্তা করতে না হয়? মানে কোনো কিছু খরচ করার আগে বা পরে আপনার ব্যাংকের ব্যালেন্স নিয়ে চিন্তা না করতে হয়? হ্যাঁ, সব সম্ভব। ল অফ অ্যাট্রাকশানকে যদি আপনি কাজে লাগাতে পারেন, তাহলে আপনি আপনার জীবনের সমস্ত কিছুকেই আকর্ষণ করতে পারবেন। আপনি আপনার এরকম একটা লাইফ পেতে পারেন যেখানে আপনাকে কোনো কিছু নিয়ে চিন্তাই করতে হবে না। আলিয়া ভাট, অনুষ্কা শর্মা, অক্ষয় কুমার, বিরাট কোহলি, এরকম সমস্ত বিশিষ্ট সেলিব্রিটিরাও কিন্তু তাদের জীবনে ল অফ অ্যাট্রাকশানকে কাজে লাগিয়ে তাদের জীবনকে আলাদা মাত্রায় নিয়ে যেতে পেরেছে। এছাড়া Bill Gates, Jack Ma, Elon Musk, এনাদের মতো বিশিষ্ট ব্যক্তিরাও কি চরমে সফলতম স্থানে পৌঁছেছে ল অফ অ্যাট্রাকশানকে ফলো করেই, নিজের জীবনে এই ল অফ অ্যাট্রাকশানকে কাজে লাগিয়েই। এনাদের মতন আপনিও কিন্তু আপনার জীবনকে সফলতম করে তুলতে পারেন ল অফ অ্যাট্রাকশানকে কাজে লাগিয়ে। এই ল অফ অ্যাট্রাকশানকে শিখে তারপর আপনি আপনার জীবনে সঠিকভাবে একে কাজে লাগিয়ে আপনিও কিন্তু তৈরি করে নিতে পারেন আপনার জীবনকে আলাদা ধরনের। আপনি কিন্তু আপনার সমস্ত ইচ্ছাগুলো, সমস্ত স্বপ্নগুলো পূরণ করতে পারেন। সেটা ভালো জীবনসঙ্গী হোক বা ভালো চাকরি হোক বা সেটা ব্যবসার উন্নতি হোক। আমরা আপনাকে ল অফ অ্যাট্রাকশান শেখানোর জন্য 3 দিনের লাইভ ওয়ার্কশপ করছি। এই ওয়ার্কশপে আপনি জানতে পারবেন সেই সিক্রেট, যেই সিক্রেট এই বিশিষ্ট ব্যক্তিরা নিজেদের জীবনে প্রয়োগ করে সফলতম হয়েছেন। এই ওয়ার্কশপে আপনি জানতে পারবেন সেই সিক্রেট যা প্রয়োগ করে আপনি আপনার জীবনের সমস্ত ইচ্ছাগুলো, সমস্ত আশাগুলো পূরণ করতে পারবেন। সো আপনাদের জীবন পরিবর্তনকারী এই সুযোগটি কোনোভাবেই মিস করবেন না। তবে যারা এই ড্রিম লাইফ কাটাতে চান না, তারা নিচে দেওয়া বাটনে ক্লিক করবেন না। এই বাটনে ক্লিক করবেন শুধুমাত্র তারাই যারা সিরিয়াস অ্যাকশান টেকার, যারা জীবনে হেলথ, ওয়েলথ, রিলেশনশিপ, কেরিয়ার সমস্ত দিক থেকেই সফল হতে চান। এই ইচ্ছা বা আকাঙ্ক্ষা যাদের নেই তাদের জন্য এই ওয়ার্কশপ নয়। যাদের ইচ্ছা বা আকাঙ্ক্ষা আছে, তারা সমস্ত দিকে সফল হতে চান, তারাই নিচের বাটনে ক্লিক করে ওয়ার্কশপটি জয়েন করুন। তাহলে দেখা হচ্ছে ওয়ার্কশপে।